হ্যাঁ ওরে ভাই কি হেডশট দিছি পুরো, ওরে ভাই কি হেডশট, ও ভাই রে ভাই কি হেডশট।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হে হে হে, তো কেমন আছেন গাইজ আপনারা? তো সবাইকে স্বাগতম আরও একবার আমার ইউটিউব চ্যানেলে। তো আমার টিপস এন্ড ট্রিক আজকে আবার নতুন একটা টিপস এন্ড ট্রিক নিতে দিতে আইছি, যে টিপস এন্ড ট্রিক আপনারা যদি ইউজ করেন তো আপনাদের বাঁশ খাওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। ইয়ে না মানে আর কি পুরো প্লেয়ার হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। অবশ্যই সত্যি কথা মুখ দিয়ে আগেই বেরিয়ে যায়। তো আজকে আমি আপনাদের বাঁশ দেওয়ার জন্যে ইয়ে না মানে আর কি পুরো প্লেয়ার টিপস এন্ড ট্রিক দেওয়ার জন্য চলে আসছে। আজকে টিপস এন্ড ট্রিক দেবো হলে কি ওই যে Infinity airdrop আছে না, তো আমি সেটাই আপনাদের টিপস এন্ড ট্রিকটা দিতে আইছি। আর তো বেশি কথা না বলে ম্যাচটা স্টার্ট করা যাক। আর তোমরা তো আমার পুরো প্লেয়ার মানো না, সেটাই আমি ভালো করে জানি। তো এইটুকু গেম প্লেটা দেখো, ফার্স্টে লেভিক পরে আমি আগুন তুলে দিয়েছি ভাই। অবশ্য ঝড়ে বক পড়েছে সেটা তো আর বলা যাবে না। তো দেখো এদের কি মাইর দি ভাই, এটা অসম্ভব মায়ের, এটা হয় ট্রিপল ফোরও পারবে না। অবশ্য সাফা একটু বেশি মারা হয়ে যাচ্ছে, একটু কম করে মারি, না হলে অডিয়েন্স বুঝে যাবে। তো দেখো এদের কি মাইর দাদি, তোমরা শুধু দেখো। এই এখন এমনি ঘুরে যে অ্যান্ড এইভাবে এই দাঁড়াও, ওই এর কাছে যে ইয়ে রয়েছে, সুই রয়েছে, অ্যান্ড ভাই সুই মুই দিয়ে কাজ হবে না, কারণ আমরা নুব, অবশ্য ওর মেরেই দেবো। ইয়ে না মানে আমরা পুরো বিলা, তার জন্য ওর মেরেই দেবো। আসলে মুখ দিয়ে সব সত্যি কথা কেন যে বেরোয় যায়। আর দেখো কতি কতি এনিমি মারতে মারতে আমাদের সেই Infinity airdrop দিয়েই দিয়েছে। তো তার জন্য দেখো তোমরা এই দাঁড়াও এক সেকেন্ড, এয়ারড্রপ কই, এই যে এয়ারড্রপ চলে এসেছে, সোনা এয়ারড্রপ ভাই। এতক্ষণ আকাশে থাকছে না। আর ওই দেখো এনিমি, আমাদের বলতে বলতে এনিমি চলে গিয়েছে। তো তোমাদের এখন দেখাবো কীভাবে এনিমিটা মারবো। এখন এমপি ফাইভ জুম করে হালকা ড্যামেজ দেবো যাতে দেখে আর দেখলে চলে আসবে। আর দেখো আমাদের স্পেশাল মানে ধর কি বলছি Infinity airdrop আমরা পেয়ে গেছি যেহেতু, সেহেতু আমরা লুট করি। আর লুট করে এখন এই এনিমিটার মারবার। আরে ভাই রাশ নিয়ে নিচ্ছে, আরে এনিমি রে, এ ভাই মানে হলে কি ড্রাইভিংই কাঁচা আছে। হ্যাঁ তো তোমরা যদি চাও আমি আরও একবার গাড়ি ইয়ে নিয়ে আসতি তাহলে বলো। আর এখানে দেখো আমরা পেয়ে গেছি অবলাস্টে একটা গানু। আর এখন এর দেখো মারবো কি এম টেনের পুরো জাতা দেবো, আর জাতা দিয়ে ওর মারবো, কারণ আমরা বট, আমরা ওয়ান টাইম মারতে পারি না। ইয়ে না মানে আমরা পুরো ফিলার আর কি পুরো আলটা লেভেল। ওরা ভাই রে ভাই কি মার দিলে, দাঁড়া তোর এনিমির আমি মাছ সেট করছি, আগে একটা মেডিকেটটা করি। তোমরা দেখছো আমি কি টিপস এন্ড ট্রিকটা খাটাইছি ভাই রে ভাই, এরম টিপস এন্ড ট্রিক খাটাবো। আর এখানে একটা গাড়িতে ঠেলা দেবো কিন্তু লাগবে না, কারণ কারণটা থাকবে বলতে হবে না। হ্যাঁ ও রে ভাই কি হেডশট দিছি, অবশ্য ঝড়ে বক পড়লি কিন্তু ক্রেডিটটা তো আমি নেবো। এখন তোমরা দেখছো আমি কি হেডশটটা মারিছি, তো তোমরা এরা এরকম ও রে ভাই রে ভাই আমি পুরো কি ভাই লেজেন্ডারি হয়ে গেলাম। ইয়ে না মানে লেজেন্ডারি কি বলছি উল্টো পাল্টাই। এ হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, লিজেন্ড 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 লিজেন্ড। এখন আমরা দেখছো কিরম আলটা লেভেল আল কি জানো বলে, হ্যাঁ মনে পড়েছে আলট্রা লেজেন্ড পুরো প্লেয়ার। হ্যাঁ হ্যাঁ আমরা আলট্রা লেজেন্ড পুরো প্লেয়ার। সেখানে এখন ভয়তে এনিমি আমাদের কাছে মাসে আসছে না, আর আসলে তোমরা জানো মেরেই দেবো। আর আমাদের কাছে চলে এসেছে এখন এদিকে ঠেলাগান এক্স।
ধুই সেই গানের নাম আমার নিজেরই মনে নেই। তো এইখানে আর একটুখানি আমরা লুট করতে, এই রে ভাই এনিমিতে নজর দেয় কেন রে ভাই রে ভাই, ওরা আর একটুখানি ড্যামেজ দিয়ে এখন একটা গুলাল ফেলতে হবে, কারণ পুরো ফেলে টিপস এন্ড ট্রিক দিচ্ছে। আর তোমরা এই এয়ারড্রপের টিপস এন্ড ট্রিকটা দেখতেই পাচ্ছ কেমন ধরনের দিচ্ছি। আমি আবার খারাপ টিপস এন্ড ট্রিক দিই না তো, তার জন্য অবশ্য সব টিপস এন্ড ট্রিকই অবশ্য বাস যায়, ভন্ড হয়ে যায়। তো এখানে দেখো এর কি ভাই মারে, আর ও দেখো উকং হয়ে আসছে ভাই, এ কিরে কিরে মারতে মারতে আকাশে উঠে যাচ্ছে কেন ভাই? আমি তাহলে বোঝো কি আর আমি পুরো, ওরে ভাই কি হেড, ও ভাই রে ভাই কি হেড। তো ভাই রে ভাই তোমরা দেখছো কীভাবে ওর হেডশট মারিছি। তো তোমরা মারতে চাইলে আমার যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এক্ষুনি। আরে ও আচ্ছা বললি তো ভুলে গেছি, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা একটা করে সাবস্ক্রাইব করে দাও। আর এখন যারা যারা লাইক করোনি লাইক দাও অবশ্যই দিয়ে দাও। আর আরে এমন ফাইল তো টিপস এন্ড ট্রিক ইয়ে না মানে এরম পুরো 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 টিপস এন্ড ট্রিক যদি নিতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর এখন যারা যারা লাইক করেন লাইক করে দাও, আর একটা কমেন্ট করে দাও যে নেক্সট কী ভিডিও বানানো যায়। আর যদি কমেন্ট করো তো নেক্সট ভিডিওতে তোমাদের রিপ্লাই সহকারে ভিডিওটা আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আর তোমরা দেখছো কীভাবে দিচ্ছি ভাই, অবশ্য এটা কীভাবে হইলো আমি নিজেও জানি না। হ্যাঁ তো হয়েছে তো হলেই যথেষ্ট। তো এখন আমরা আরেকটুখানি কেয়ার ড্রপ লুট করবো, আর লুট করতে করতে আরও একটা এনিমি আসলে আমরা আরও একটা মেরে দেবো। আর এখানে দেখো আমরা এই সুপার ইনহেলার পেয়ে গেলাম। তো এই ইনহেলার দিয়ে কোনো কাজ নেই, তো সেখানে আমাদের একটা এনিমি লাগবে ভাই।
A few moments later.
আর বলতে বলতে দেখো ভাই গাড়িতে করে একটা এনিমি চলে এসেছে আমার সাথে ভাই, এ কিসের মধ্যে ঢুকে যায় রে ভাই। এর দেখো কীভাবে মারি, তোমাদের আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি এর কাছে মারি খাবো ভাই। তুই শুধু একবার উঠতে দে, একবার উঠে তো তোর আমি খেলা দেখাবো। যাই হোক উঠতে দিন এটাই ভালো, না হলে পরে যে চাপাবাজির ধরা পড়ে যেতাম।